যদি আমি তোমাকে বলি যে পৃথিবীর সবচেয়ে বড় ডক্টর কোনো হসপিটাল বা ক্লিনিকে না থেকে ঠিক তোমার বাড়ির বাইরেই আছে, তুমি কি বিশ্বাস করবে? না, এটা কোনো ট্যাবলেট, কোনো ইঞ্জেকশন বা কোনো পিল নয়। এটা হলো মাদার নেচার। সূর্যের আলো, খালি পায়ে মাটিতে হাঁটা, বিশুদ্ধ বাতাস, আর এদের মধ্যে এমনই হিলিং শক্তি আছে যে বড় বড় রোগ, এমনকি ক্যান্সারের মতো রোগও সারিয়ে তুলতে পারে। আর আজকের এই ভিডিওতে আমি বৈজ্ঞানিক প্রমাণসহ সেটা তোমাকে দেখাতে চলেছি। এই গল্পটা ক্রিস ক্যার নামের একজন একত্রিশ বছর বয়সী মেয়ের, যিনি একটা রুটিন চেক আপ করতে গিয়েছিলেন। কিন্তু সেদিন ডক্টর এমন একটা কথা বলেছিলেন যেটা শুনে ও একেবারে স্তব্ধ হয়ে গিয়েছিল। এমনকি দুই ঘন্টা ধরে চেয়ারে বসেই ছিল, নড়তেও পারেনি। ডক্টর বলেছিলেন ওর ক্যান্সার হয়েছে, তাও স্টেজ ফোর। এমন ক্যান্সার যেখানে শুধু মৃত্যুর জন্য অপেক্ষা করাটাই বাকি থাকে। কিন্তু ও হাল ছাড়েনি, নিজের আশা ধরে রেখেছিল। এরপর ধাপে ধাপে সে নিজের ক্যান্সারকে পুরোপুরি সারিয়ে তোলে, আর আজও কুড়ি বছর পরেও সে সুস্থভাবে বেঁচে আছে। ও লিখেছে একটা অসাধারণ বই, I am not a morning person. আর সবচেয়ে চমকপ্রদ ব্যাপার হলো, ওর এই হিলিংয়ের পেছনের পুরো রহস্যটা লুকিয়ে আছে প্রকৃতির মধ্যে। প্রকৃতির এমন পাঁচজন ডক্টর আছে যাদের বেশিরভাগ মানুষ অবহেলা করে, আর এই অবহেলার কারণেই শরীরের পঁচানব্বই ভাগ অসুখ আমাদের জীবনে আসে। এই ভিডিওতে আমরা জানব কারা এই পাঁচজন ডক্টর এবং কীভাবে ওদের ব্যবহার করে তুমি শুধু শারীরিক সুস্থতা না, বরং মানসিক শান্তি, পজিটিভ এনার্জি, ফোকাস এবং জীবনের সব লক্ষ্য পূরণে প্রয়োজনীয় শক্তি পেতে পারো। প্রথম ডক্টর, sunlight. তুমি কি কখনো অনুভব করেছো যে অফিসে যাওয়ার পর বা দিনের মাঝামাঝি সময়ে হঠাৎ করেই তোমার এনার্জি একেবারে ডাউন হয়ে গেল? মনে হলো আর পারছো না, এখনই একটা বিছানা দরকার আর এখনই শুয়ে পড়তে হবে। কিন্তু তখনও তোমার অনেক কাজ বাকি আছে। আজকাল এমনকি বারো বছরের বাচ্চারাও স্ট্রেস, ডিপ্রেশন আর অ্যাংজাইটির জন্য থেরাপি নিচ্ছে। আমরা কোন যুগে এসে পৌঁছেছি একবার চিন্তা করো। এই সমস্যাগুলোর মূল কারণ হলো আমরা সূর্যের আলোকে জীবনে নিচ্ছি না। যদি তুমি প্রতিদিন সকালে মাত্র পাঁচ মিনিটের জন্যেও সূর্যের আলোতে দাঁড়াও, তাহলে কি হয় জানো? এই আলো আমাদের চোখের রেটিনায় পড়ে, যেখান থেকে সিগন্যাল যায় অপটিক নার্ভ দিয়ে ব্রেইনের একটা জায়গার মধ্যে। এটাই শরীরের এনার্জির ঘড়ি। এই সিগন্যাল পুরো শরীরকে জানিয়ে দেয় এখন সকাল, ঘুমানোর সময় না, এখন জেগে ওঠার সময়। আর একটা গুরুত্বপূর্ণ সার্কিট হলো মেলাটোনিন সার্কিট। সূর্যের আলো পেয়ে যখনই এই মেলাটোনিন সার্কিট পেয়ে যায়, যখন একটা সিগন্যাল পায়, তখন ভাবে এটা আর ঘুমানোর সময় না, মেলাটোনিন তৈরি বন্ধ করতে হবে এবার।
এই দুই সার্কিট একসঙ্গে কাজ করে আমাদের শরীরে এমন এনার্জি নিয়ে আসে যেন মনে হয় আমরা জেগে আছি, ফোকাস আছি, পূর্ণ শক্তিতে কাজ করার মতো তৈরি আছি। ভুলে যেও না, যত অসুখ পুষ্টির ঘাটতির জন্য হয়, তার থেকেও বেশি অসুখ হয় ফোকাস আর এনার্জির অভাবে। বাচ্চারা কম অসুস্থ হয় কেন? কারণ ওদের শরীরে প্রাকৃতিকভাবে অনেক বেশি এনার্জি থাকে। এই জিনিসটা যদি ঠিকভাবে বুঝে নাও, তাহলে নিজেকেই তুমি অটোমেটিক্যালি সুস্থ রাখতে পারবে। আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যখন তুমি পাঁচ দশ মিনিট সূর্যের আলোতে থাকো, তোমার শরীরে ভিটামিন ডি তৈরি হয়। আজ হান্ড্রেড পারসেন্ট পেশেন্ট যাদের হাড়ে ব্যথা, আমি প্রথমেই ধরে নিই ওদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি আছে, কারণ আজকাল আমরা সবাই সূর্য থেকে দূরে সরে যাচ্ছি। আমি বলছি না দুপুর বারোটার সময় রোদে দাঁড়াও, কিন্তু সকালে যদি মাত্র পাঁচ মিনিট নিজের ত্বকে সূর্যের আলো পড়তে দাও, তাহলে শরীর নিজে থেকেই ভিটামিন ডি বানাতে শুরু করবে। আর ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, এটা একটা দারুণ ইমিউনিটি বুস্টার। এটা মস্তিষ্ককে সুস্থ রাখে আর স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন এসব অটোমেটিকভাবে কমে যেতে শুরু করে। বন্ধুরা, যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট কমেন্টে জানাও কী অনুভব করছো, আর পছন্দ হলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তোমার একটা কমেন্টও আমার জন্য অনেক বড় বড় একটা শক্তির উৎস, কারণ সেখানে আমি বুঝে যাই আমি পরবর্তী ভিডিও বানানোর অনেক মোটিভেশন পাই। এবার চলে আসি আমাদের ভিডিওর টপিকে। আমাদের শরীরে একটা স্নায়ু আছে যাকে হিলিং নার্ভ বলা হয়। এর নাম হলো ভেগাস নার্ভ। এই ভেগাস নার্ভ তখনই অ্যাক্টিভেটেড হয় যখন শরীরে টেম্পারেচার গ্রেডিয়েন্ট তৈরি হয়, মানে শরীরের এক অংশ ঠান্ডা অন্য অংশ গরম, এরকমটা যখন হয়। আর একবার যদি ভেগাস নার্ভ অ্যাক্টিভেট হয়ে যায় তাহলে তার কার্যক্ষমতা এতটাই বিস্তৃত যে গলা, কান, এমনকি অন্ত্র পর্যন্ত সে পৌঁছে যায়। এই স্নায়ু সারা শরীরকে রেগুলেট করতে শুরু করে, হিল করতে থাকে। শরীরের ভিতরের ইলেকট্রোকেমিক্যাল বা হরমোনাল সব রকম ব্যালেন্সকে সে ফিরিয়ে আনতে সাহায্য করে, এমনকি ফিরিয়ে নিয়েও আসে। এক কথায় শরীরের মধ্যে সঠিক এনার্জি ব্যালেন্স বা হোম অ্যাস্থেটিস ফিরিয়ে আনে। এর জন্য কী করতে হবে? খুবই সিম্পল, যতটা সম্ভব জলের সংস্পর্শে থাকো। মনে আছে ছোটোবেলায় যখন খুব ক্লান্ত লাগতো তখন মা বলতেন মুখ হাত ধুয়ে আসো, কারণ এতে মন শান্ত হয়ে যেত, শরীর একটু হালকা লাগতো। এটা কোনো কাকতালীয় বিষয় নয়। তখন থেকেই আমাদের শরীর হিল হতে শুরু করে, এনার্জি সিস্টেম অ্যাক্টিভ হয়ে যেত। তাই অনেকেই বাথটাবে অনেকক্ষণ ধরে স্নান করে, কারণ এতে পুরো শরীর রিল্যাক্স ও হিলড ফিল করে। আমার একজন শিক্ষক বলতেন, পরীক্ষা দিতে যাওয়ার আগে একবার স্নান করে নিও, ইভেন যদি সেটা বিকেলেও হয় তাহলেও, তাহলে রেজাল্ট ভালো হবে, কারণ স্নান করার মাধ্যমে ভেগাস নার্ভ অ্যাক্টিভেটেড হয়। তুমি যদি ঝর্ণার জল দিয়ে বা বাথটবে বসে দীর্ঘ সময় ধরে স্নান করো তাহলে সেই টেম্পারেচার গ্রেডিয়েন্ট তৈরি হয় আর তোমার শরীরের পুরো এনার্জি সিস্টেম হিল হতে শুরু করবে, শরীর ডিটক্স হতে শুরু করবে।
এবার চলো চেনা যাক চতুর্থ ডক্টরকে, মাটি। পৃথিবী শুধু হাঁটার জায়গা না, এ হচ্ছে একজন বড় হিলার। তুমি যখন খালি পায়ে মাটিতে হাঁটো তখন পৃথিবীর ফ্রি ইলেকট্রন তোমার শরীরে ঢুকে পড়ে, আর যেসব ফ্রি র্যাডিক্যালস আমাদের শরীরে মেটাবলিজম মলিজমের কারণে তৈরি হয়, যেগুলো মস্তিষ্কের নিউরন বা যে কোনো সেলের ক্ষতি করে, সেগুলোকে ওই ফ্রি ইলেকট্রনস নিউট্রালাইজ করে দেয়। আজকাল আমরা মেমোরি লস, ব্রেন ফগ ইত্যাদিতে ভুগি, কারণ আমরা ব্রেনের যথাযথ যত্ন নেই না। আগের প্রজন্মের মানুষদের মেমোরি অনেক ভালো থাকতো, মৃত্যুর আগে পর্যন্ত তারা পুরোপুরি সচেতন থাকতেন। এর বড় কারণ তারা খালি পায়ে হাঁটতেন। আমাদের গ্রামে একটা কথা প্রচলিত ছিল, যখন তুমি খালি পায়ে ঘাসে হাঁটবে তখন তোমার মেমোরি বাড়বে, চোখের জ্যোতি বাড়বে। এটা কেবল বিশ্বাস নয়, এর পেছনে বৈজ্ঞানিক কারণও আছে। তাই চেষ্টা করো বাড়ির ভেতরে বেশি চটি না পড়ে থাকতে। আর যদি কোনো পার্ক বা খোলা প্রাকৃতিক জায়গা থাকে তাহলে সেখানে খালি পায়ে সময় কাটাও। পা ময়লা হলে কিছু যায় আসে না, যতটা পারো মাটির সংস্পর্শে থাকো। এই অভ্যাস শুধু তোমার এনার্জি ও ব্রেইনের নিউরনকেই বুস্ট করবে না। রিসার্চ বলে যখন তুমি খালি পায়ে পৃথিবীর সংস্পর্শে থাকো তখন এই মাটি এক বিশেষ ধরনের এনার্জি দেয়, যা আমাদের শরীরের হ্যাপিনেস হরমোনকে বাড়ায়, ডিপ্রেশন কমায়, স্ট্রেস কমায়, কর্টিসল লেভেলকে কমায়। আর যদি এর সঙ্গে হালকা ব্যায়াম করো তাহলে তো একেবারে সোনায় সোহাগা। এবং এখন দেখা হোক প্রকৃতির পঞ্চম এবং চূড়ান্ত ডক্টরের সঙ্গে, একেবারে ফ্রি, সহজলভ্য, কোনো টাকা দিতে লাগবে না। এর নাম হচ্ছে আকাশ। আজ আমি একটা গোপন রিচুয়াল শেয়ার করব। টপ সায়েন্টিফিক, আর্টিস্ট, দার্শনিক এদের আইডিয়া কোথা থেকে আসতো জানো? তারা আকাশের দিকে তাকাতো। আকাশ শুধু তারাদের জায়গা নয়, যখন তুমি আকাশের দিকে তাকাও সাইকোলজিক্যালি তোমার মাইন্ডসেট এক্সপ্যান্ড হয়, ভয় কমে যায়, বিশ্বাস তৈরি হয়, মন শান্ত হয়। এই জিনিসগুলো সরাসরি না হলেও ইনডাইরেক্টলি শরীরের হেলথকে হিল করে, পজিটিভ এনার্জি দেয়। তাই যখনই সময় পাবে, দিনের আকাশ হোক বা রাতের আকাশ, দুই পাঁচ মিনিট চুপ করে শুধু তাকিয়ে থাকো, দেখবে বদল নিজে থেকেই শুরু হবে। দুঃখজনক হলেও সত্য, ছোটোবেলায় আমরা তারাগুলোকে গুনতাম, আর আজকের শিশুরা স্ক্রিনে আটকে পড়েছে, ফোন, ট্যাব, মোবাইল, টিভি, ভিডিওতে। তাই তাদের মধ্যে অ্যাংজাইটি, ইনসিকিউরিটি, স্ট্রেস, ডিপ্রেশন এইসব জিনিসগুলো অনেক বেশি। তারা স্ট্রেস ম্যানেজ করতে শেখে না, চ্যালেঞ্জ সামলাতে পারে না। আজ যদি আমাকে একটা পরামর্শ দিতে বলা হয় সেটা হবে এই, স্ক্রিনের দিকে কম দেখো, আকাশের দিকে বেশি তাকাও। আমি আশা করি এই ভিডিওটা তোমার ভালো লেগেছে। এই ভিডিওর উদ্দেশ্য ছিল তোমাকে একটা সায়েন্টিফিক দৃষ্টিভঙ্গি দেওয়া আর বোঝানো যে আমরা যেমন অসহায় বোধ করি অসুস্থতার সময়, সবসময় সেটা প্রয়োজন হয় না। তোমার অসুস্থতা, কম এনার্জি বা যে কোনো মানসিক সমস্যা যদি তোমাকে পীড়া দেয়, তাহলে তার মানে হলো প্রকৃতি তোমাকে যা যা উপহার দিয়েছে, যা বিনামূল্যে দিয়েছে, তুমি হয়তো সেটা ঠিকভাবে কাজে লাগাওনি। শেষে আবার ফিরে যাই সেই কিসক্যার এর গল্পে। তিনি প্রকৃতির শক্তিকে কাজে লাগিয়েছিলেন। তার ডায়েট পুরোপুরি প্লান্ট বেসড করেছিলেন। সমস্ত প্রক্রিয়াজাত খাবার, মাংস, অতিরিক্ত লবণ এইসব জিনিসগুলোকে বাদ দিয়েছিলেন। প্যাকেজিং ফুড, তারপরে ফাস্ট ফুড, এগুলো সবগুলোকে বাদ দিয়েছিলেন। শুধুমাত্র প্লান্ট বেসড খাবারের মধ্যেই তিনি তার সারা জীবন কাটিয়েছিলেন। তিনি এমন সময় থাকতেন, প্রকৃতির মধ্যে হাঁটাহাঁটি করতেন, ব্যায়াম, যোগব্যায়াম, শান্ত সময় কাটাতেন, মেডিটেশন করতেন, ভিজুয়ালাইজেশন করতেন। তবে শুধু শরীর নয়, তিনি তার ইমোশনাল ম্যানেজমেন্টের দিকেও খেয়াল রেখেছিলেন। আর এসব কিছুর মূল সূত্র ছিল প্রকৃতির শক্তিকে গ্রহণ করা। আশা করি এই ভিডিওটা তোমার ভালো লেগেছে। এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল তোমার মধ্যে একটা শিফট আনতে, যেন তুমি বুঝতে পারো তোমার স্বাস্থ্য তুমি নিজেই নিয়ন্ত্রণ করতে পারো। ছোটো ছোটো কিছু সহজ ট্রিক ব্যবহার করে তুমি থাকতে পারো সুস্থ, এনার্জেটিক আর ফিট। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করে জানাও তুমি পরের ভিডিওটা কোন টপিকে দেখতে চাও। এইভাবেই পাশে থেকো, দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।